ফ্রেন্ডস, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, এখন সকাল 7:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি আমি। আর এখানে জানো আর 4-5 দিন ধরে মানে বৃষ্টি পড়ছে। কি বলবো, সব বাচ্চাদের এখানে প্রত্যেকটা স্কুল না ছুটি জানো, মানে ছুটি দিয়ে দিয়েছে, বাচ্চারা স্কুলও যেতে পারছে না। আর রাস্তায় জলও অনেক জমে গেছে। তো আমরা যেখানটায় থাকি সেখানে এতটা হয়তো মানে জল টলের সমস্যা নেই, কিন্তু ওই তোমার বিজয়ওয়াড়া সাইডের দিকে না অনেক জল জমে গেছে, গলা পর্যন্ত জল হয়ে গেছে। তো আমার ছেলেদের স্কুল তো ছুটি, বাড়িতেই সবাই আছে। আর মেঘের পরিস্থিতি আজকে খুবই খারাপ, মাঝখানে দুদিন বৃষ্টি বন্ধ হয়ে গেছিলো যদিও, আর আজ থেকে আবার মানে কাল রাত থেকে না প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। তাও দেখো মেঘের পরিস্থিতিটা কীরকম। তো একটু বৃষ্টি বর্তমানে এখন কম। তো দেখো মেঘের পরিস্থিতি মানে আজকে সারাদিন এরকম চলতেই থাকবে। তো দেখেছো তো আজ মানে বাগানে দেখো আজকে না অনেক ফুল ফুটেছে জানো। দুর্ভাগ্যবশত মানে পুজোও হবে না, তো আমাদের শ্বশুরবাড়িতে কার বাচ্চা টাচ্চা হয়েছে, ছোটো বাচ্চা হয়েছে, এই কারণে পুজোও হবে না। তো অনেক ফুল ফুটেছে বাগানে আজকে। দেখো দেখো আমাদের বাগানে আবারও একটা কত বড় ঝিঙে হয়েছে। তো ভাবছি আজকে ঝিঙে দিয়ে একটা তরকারি করব। তো দুটো তুলসী পাতা তুলতে এলাম, ছোট ছেলেটাকে একটু তুলসী পাতার জুস করে খাওয়াবো। ফ্রেন্ডস দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। তো বাইরে বৃষ্টি, আর আমি এখানে একটু চা বানাচ্ছি। তো ফ্রেন্ডস আমার চা করা হয়ে গেল। তো চলো একটু গরম গরম চাটা খেয়ে নেওয়া যাক। আর তোমরাও চলে এসো আমার সঙ্গে একটু চা খাবে। তো ফ্রেন্ডস দেখো চলে এলাম আমি রান্নাঘরটা পরিষ্কার করতে। আর একটু দেখো এই ভীম সাবান নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে এক্সো, সরি এটা ভীম বললাম আমি, এটা এক্সো সাবান। তো এটা নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে না তেল পরিষ্কার করতে খুব ভালো হয় জানো। আর একটু স্কচ ব্রাইট নিয়েছি। আর তেলের তো অবস্থা দেখালাম তোমাদেরকে। আর একটু মানে স্কচ ব্রাইট আর সাবান না দিয়ে পরিষ্কার করলে না পরিষ্কার হবে না। আর এখানে দেখো এই জানলাটাও একটু আমি পরিষ্কার করে দিচ্ছি। আর এই ব্রাশ দিয়ে পরিষ্কার করতে না কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে জানো। তো দেখো, তো চলো রান্নাঘরটা আমি ঝটপট করে পরিষ্কার করে নিই। তো দেখো সাবান আর স্কচ ব্রাইটটা দিয়ে পরিষ্কার করতে কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো চলো পরিষ্কারটা করে নিই ঝটপট করে। তো এদিকে বেলাও হয়ে যাচ্ছে, ছোটো ছেলেকে চান করাতে হবে।
বাবা এখানে আয় না সোনা, পড়ে যাবি সোনা, আমি এগুলো পরিষ্কার করে নিই ঝটপট করে। বাবা আসবি না? তুমি বসো, আমি যাচ্ছি। তো দেখো ফ্রেন্ডস কি সুন্দরভাবে সাদা হয়ে যাচ্ছে পরপর। তো ফ্রেন্ডস দেখো আমার রান্নাঘরটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর তোমাদের একবার দেখিয়ে দিই রান্নাঘরটা আমি কেমন গোছালাম। আর এই যে দেখো দেওয়ালটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখালাম আমি কিভাবে পরিষ্কারটা করলাম। ওই 100 সাবান দিয়ে কিন্তু আমি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করেছি। দেখো একেবারে সাদা হয়ে গেছে। তো তেল এক ফোঁটাও কিন্তু তেলের কষ নেই। আর গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো যে মানে যেসব জিনিস আমার প্রয়োজন তো কাছে নিয়ে নিয়েছি। তো এতটা পর্যন্তই পরিষ্কার হয়েছে। আর এই যে এই অংশটা আছে, এটা পরে যে কোনো একদিন মানে সময় করে পরিষ্কার করে নেব। তো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আর বাচ্চাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এবারে রাতের খাবার জন্য চিন্তাভাবনা করতে হবে। তো তার জন্য দেখো মটর এনেছিলাম, তো ওই মটর অল্প করে ভিজিয়ে দেবো রাত্রের জন্য। আর রাত্রে আর ভাত টাত কেউ খাবো না, কারণ বৃষ্টি মানে একটু বৃষ্টি টিষ্টি পড়লে না ভাত খেতে একেবারেই কিন্তু ভালো লাগে না। তো তার জন্য একটু মটর ভিজালাম, একটু ঘুগনি আর মুড়ি করব, আর শ্বশুরমশাইয়ের জন্য মানে রুটি করব। তো যাই হোক সেটা রাতে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। তো চলো মটরটা ভিজিয়ে দিলাম। তো এবারে খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো আবার দেখা হচ্ছে রাতে। ফ্রেন্ডস চলে এলাম রাতে রান্নাবান্না করতে। আর তোমাদের বলেছিলাম যে আমি রাতে ঘুগনি করব আর একটু রুটি করব। তো দেখো তার জন্য এখানে আমি ঘুগনি আর আলু এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর শুধু শ্বশুরমশাইয়ের জন্যই রুটিটা বানাবো, যেহেতু দুপুরে একটু ভাত আছে আর আমরা মুড়ি খাবো, ঘুগনি দিয়ে মুড়ি খাবো। তো ঘুগনি দিয়ে মুড়িটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমি নারকেল ভেজে নিয়েছি। তো মানে নারকেলটা আলাদা করে ভেজে নিয়েছি, কারণ তো ঘুগনিতে নারকেল দিলে আমার বড় খায় না, আর শ্বশুরমশাই তো দাঁত নেই, খাবেই না। তো যাই হোক আমি আলাদা করে ভেজে নিলাম। আর এখানে দেখো তোমাদের একটা জিনিস দেখো, এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, আর কত লম্বা লম্বা দেখো। তো আমি মানে এগুলো বাজার থেকে এনেছিল আমার বর, তো দোকানে যেহেতু লাগে তো সেই কারণে আমি এগুলোকে একটু সাজিয়ে নিয়েছি। আর এগুলো দেখো আমার সিটিও পড়ে গেল। তো মানে এখানে একটা জায়গার নাম আছে গুন্টুর বলে, তো ওই গুন্টুরে না লঙ্কা খুব বিখ্যাত, মানে খুব ঝাল হয় লঙ্কা। তো এগুলোর এতটা ঝাল নেই। তো আমি একবার ভেজেছিলাম বেসন দিয়ে সত্যি। তো ফ্রেন্ডস দেখো আমার ঘুগনির মশলাটা আমি করে নিলাম। আর এখানে এই পাশে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিটাও সেঁকে নেব। আর দু ভাই এমন কি করছে দেখো, হাসাহাসি চলছে দু ভাইয়ের মধ্যে। তো যাই হোক এবারে মটরটা ঢেলে দিই। তো দেখো এখানে আমার ঘুগনিটা হয়ে গেল। আর এই যে রুটি ভাজতে বসিয়ে দিয়েছি।
রুটি দাও না, আরে আটা দাও একটা।
না আটা দিলে তুমি নষ্ট করো গোটা।
করি না।
তো ফ্রেন্ডস রান্নাবান্না করে সবার খাওয়া দাওয়াও কমপ্লিট। তো এবারে সবাই ঘুমাতে চলে গেছে, আর আমাকেও আমার ভিডিওটা শেষ করতে হবে। তো বেশি বড় হলে আবার তোমরা টেনে টেনে দেখবে। তো চলো এখানেই ভিডিওটা কিন্তু শেষ করছি। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে একটা মিষ্টি কমেন্টে জানিও, আর একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো এখানেই শেষ করছি, চলে আসবো আবার একটা নেক্সট একটা ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো।